দর্শক, সুপ্রিয় দর্শক, এনসিপির ভাতিজাদের মনের ভিতর আতঙ্ক ঢুকে গেছে, sheikh hasina ফিরে আসছে এই কারণে। হ্যাঁ, আপনাদেরকে সত্যিই বলছি, sheikh hasina এবার ফিরে আসবে। আন্তর্জাতিক খেলা ঘুরে গেছে, ইতিমধ্যেই আপনাদেরকে দেখেছেন এবং আরো আপনাদেরকে বলবো। তার আগে এনসিপির ভাতিজা ডারবি নাসির কি বলে আমরা সেটা একটু শুনি।
এবং তবে যাই কিছু হোক না কেন, এর মধ্যে কিন্তু আমাদের ইলেকশনে যেতে হবে, ইলেকশনটা দ্রুত। কারণ এখানে আপনি দেখেছেন sheikh hasina রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে এবং আওয়ামী লীগকে নিয়ে আসার জন্যই অনেকে প্রচেষ্টা চালাচ্ছে। সেই জায়গা থেকে আমরা চাচ্ছি যে একটি স্টেবল গভর্নমেন্টের দিকে যেতে এবং সবাইকে একটি সুন্দর প্রক্রিয়াগত জায়গায়, ঐক্যের জায়গাতে নিয়ে আসতে। এখন এবং তবে যাই কিছু হোক না কেন, এর মধ্যে কিন্তু আমাদের ইলেকশনে।
শুনলেন, sheikh hasina ফিরে আসছে, রয়টার্সে সাক্ষাৎকার, ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকার, অ্যাসোসিয়েট প্রেসকে সাক্ষাৎকার। এটা কিন্তু কোনো একটা গতানুগতিক বা বিষয় নয়, এটা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে রয়টার্স, অ্যাসোসিয়েট প্রেসকে সাক্ষাৎকার দেওয়া হয়েছে, যেটার কারণে এনসিপি yunus গংয়ের মাথা মাথায় একটা বাজ পড়েছে যে sheikh hasina যেখানে বড় বড় আন্তর্জাতিক মাধ্যমগুলোকে সংবাদ সাক্ষাৎকার দিতে পারছে, এর মধ্যে কি আন্তর্জাতিক কোনো খেলা আছে, ইন্ধন আছে? হ্যাঁ, অবশ্যই আন্তর্জাতিক সহায়তা না থাকলে এটা সম্ভব হতো না। অর্থাৎ আন্তর্জাতিক যে একটা খেলা, সেখানে যে শেখ হাসিনাকে প্যাট্রোনাইজ করছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই বিষয়ে একটু বলি, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে ট্রাম্প যে তাদের যে বিভিন্ন দেশে রেজিম পরিবর্তন করার যে একটা তাদের এজেন্ডা, সেখান থেকে স্পষ্টতই সরে এসেছে সরে এসেছে। ইতিমধ্যে তুলসী গ্যাবার্ড ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা আর কোনো ধরনের রেজিম চেঞ্জ করবে না। এর ফলশ্রুতিতে ইউনূসের মাথার উপর থেকে ডিপ স্টেটের হাতটা সরে গেছে। পাশাপাশি ভারতের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র নতি স্বীকার করেছে এবং বাংলাদেশের বিষয়টা ভারতের উপর ছেড়ে দিয়েছে। এখন ভারত যেভাবে বাংলাদেশের সিদ্ধান্ত নিবে সেইভাবেই কাজ হবে, যেটা ইতিমধ্যেই বিএনপি, জামাত এবং yunus স্পষ্ট বুঝে গেছে। অপরদিকে সেনাবাহিনীর ভিতরেও একটা অ্যাকশন শুরু হয়ে গেছে। সেটা কি? সেটা হলো ইতিমধ্যে আপনারা দেখেছেন আইন শৃঙ্খলার দায়িত্ব থাকা সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে সরিয়ে নেওয়া হচ্ছে। এই ঘটনাটা আপনারা সেই দিন তিন বাহিনীর প্রধান ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছে। আসলে yunus তাদেরকে ডেকে এনেছে? মোটেও না। ডেকে আনার অর্থাৎ ইলেকশনের ব্যাপারে তাদেরকে ডেকে এনে পরামর্শ দিবে সেরকম কোনো সংবাদ আমরা পাইনি। অর্থাৎ তিন বাহিনীর প্রধান স্বপ্রণোদিত হয়ে ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছে। এটার মজাটা কি? তিন বাহিনীর প্রধানের উপর যখন আন্তর্জাতিক একটা প্রেশার ক্রিয়েট হয়েছে, তখন ইউনূসকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার সময় আর বেশি নাই, এবং তারা যে ইউনূসকে সময় বেঁধে দিয়ে এসেছে তাড়াতাড়ি তাকে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে কেটে পড়ার জন্য মানিজ্যত নিয়ে, প্রাণ নিয়ে, সেটা স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। পঞ্চাশ শতাংশ আইন শৃঙ্খলা অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর যে সমস্ত সদস্যরা মোতায়েন আছে তাদের পঞ্চাশ শতাংশ সরিয়ে নেওয়া, এইটাই কিন্তু একটা স্পষ্ট প্রমাণ বহন করছে। এখন এই পঞ্চাশ শতাংশ সেনা সরিয়ে দেওয়ার পেছনে কিন্তু ইউনূসের চাওয়া নয়। ইউনূস তো চায় পারলে সেনাবাহিনীকে যুগের পর যুগ রেখে দিক, তার ক্ষমতাকে কুক্ষিগত করুক, কিন্তু আন্তর্জাতিক চাপ যে বাংলাদেশের উপর পড়ছে, সেনাবাহিনীর উপর পড়েছে, সেটা কিন্তু ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অর্থাৎ এইটা এখন সেনাবাহিনীর ওয়াকারকেই সামলাতে হবে। ওয়াকার যদিও আসাদুজ্জামান খান স্পষ্ট করে ওয়ান টিভিতে এক সাক্ষাৎকারে বলেছেন যে আসাদুজ্জামান, এই wakaruzzaman একজন paid agent of C I D, C I A, মার্কিন গোয়েন্দা সংস্থার একজন পেইড এজেন্ট স্পষ্ট করে বলেছে। তাহলে দেশের যে দেশের সেনাবাহিনী বিদেশি প্রভুদের এজেন্ট হয়, তারা দেশের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করবে? তারা জনগণের স্বার্থ কিভাবে রক্ষা করবে? কোনোভাবেই তারা রক্ষা করতে পারবে না, পারছে না। যার ফলশ্রুতিতে সেনাবাহিনীর উপর একটা আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে। এর ফলশ্রুতিতে তারা কিন্তু এখন পিছু হটছে। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ শতাংশ, পরবর্তীতে আরো পঞ্চাশ শতাংশ ধাপে ধাপে উইথড্র করে নেবে। এই জিনিসটা কিন্তু কানে বাতাস গেছে এই নাসিরউদ্দিন পাটোয়ারি, ডার্বি পাটোয়ারিদের কানে এবং জামাতের কানে, বিএনপির কানে। ফলশ্রুতিতে তারা তড়িঘড়ি করে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন যেন তেন প্রকারের মামু ভাগিনা নির্বাচন দিয়ে ক্ষমতার মসনদে বসে আন্তর্জাতিক মহলকে বার্তা দিতে চাচ্ছে বাংলাদেশে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে। যদি এই মামু ভাগিনা নির্বাচন করে যে কোনো একটা দল ক্ষমতার মসনদে গ্রহণ করে, সেটাও কিন্তু আন্তর্জাতিক মহলে দেশের অভ্যন্তরে গ্রহণযোগ্যতা পাবে কিনা সেই প্রশ্নটা নিয়ে আমি আতাহার হাওলাদার কাছে ফিরে যাব। জনাব আতাহার হাওলাদার, এই যে পাতানো নির্বাচন, নির্বাচন দিয়ে কি এদের শেষ রক্ষা হবে?
ধন্যবাদ আপনাকে। নির্বাচন দিয়ে শেষ রক্ষা তো হয় না, কোনোভাবেই তাদের শেষ রক্ষা হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনি যে তথ্যগুলো তুলে ধরলেন এবং সেনাবাহিনীর যে চাপ বা জায়গাটা রয়ে গেছে, এবং শেখ হাসিনার আর আপনি খেয়াল করেছেন কিনা, আজকে কিন্তু বিএনপি আর এক নেতা বলেছেন যে বিএনপি শেখ যে পদত্যাগ করেছেন সেটা কোনো এভিডেন্স রাষ্ট্রপতির কাছে নেই। তার মানে একটা রানিং সরকার থাকা অবস্থায় আপনি ক্ষমতা দখল করে নির্বাচন করে নির্বাচন করবেন, সেই সংসদটা বসবে কিভাবে? সেই সংসদটা বসবে কার উপরে? কারণ হচ্ছে সংবিধানের স্পষ্ট বার্তা যেটা হচ্ছে যে আগের সংসদের সংসদ সদস্যদের ততদিনই থাকবে যতদিন নতুন সংসদ না বসবে। সুতরাং নতুন সংসদে দায়িত্ব নেওয়ার জন্য তো প্রিভিয়াস প্রধানমন্ত্রী বা প্রিভিয়াস নেতাদের ইয়ে লাগবে, সেইগুলো থেকে আপনি ই করে তারা তো আইনগতভাবে এটাকে বৈধতা দিতে পারবে না। একমাত্র আওয়ামী লীগ যদি এখানে ছাড় দেয়, আওয়ামী লীগ যদি মনে করে যে না ঠিক আছে আমরা সংবিধানে পরবর্তীতে এটা মেনে মানিয়ে নিব, সেক্ষেত্রে কেবল সম্ভব। আর জানেন যে চারিদিক থেকে বিশ্ববাসীর কাছ থেকে যে চাপ আসতেছে বাংলাদেশে, এবং আওয়ামী লীগ ফিরে আসবে, সত্যি ফিরে আসবে, এবং সেই তোড়জোড় আমরা দেখছি এবং খুব শীঘ্রই ফিরে আসবে এবং সমহিমায় ফিরে আসবে, সেটা আমরা দেখছি।
ধন্যবাদ, যথার্থ বলেছেন। প্রিয় দর্শক, এখানে আরো একটা বিষয় লক্ষণীয়, আওয়ামী লীগ ফিরে আসার নমুনা ইতিমধ্যেই আপনারা যদি একটু লক্ষ্য করেন, ইউনূসের গোলাম মিডিয়াগুলো কিন্তু তাদের সুর বদলাতে শুরু করেছে। অর্থাৎ এখন কিন্তু কিছু কিছু নিরপেক্ষ সংবাদ প্রকাশ করতে শুরু করেছে, যেমন তাদের দুর্নীতিগুলো তুলে ধরছে এবং তারা যে বিপর্যস্ত সেটা তুলে ধরছে এবং বিভিন্ন বিষয় কিন্তু এখন অনেকটা নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছে। এটা কিন্তু বলতে গেলে ইউনূসের প্রভাব যে কমে যাচ্ছে সেটা কিন্তু একটা স্পষ্ট বার্তা বহন করে। পাশাপাশি আন্তর্জাতিক মহল থেকে অর্থাৎ বিভিন্ন আহ সমাজসেবামূলক প্রতিষ্ঠান, অর্থাৎ আহ যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে মানবাধিকার সংগঠনগুলো একের পর এক বার্তা দিচ্ছে, লিখিত চিঠি দিচ্ছে ইউনূসকে, এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সমানে ইউনূসের বিরুদ্ধে লিখছে। পাশাপাশি আপনারা জানেন, কোনো দেশের সরকারের পতন হলে গণমাধ্যমগুলো সেই সরকারের আর কোনো খোঁজ খোঁজ খবর ইন্টারভিউ নেয় না। এই ক্ষেত্রে পৃথিবীতে একমাত্র ব্যতিক্রম সেটা sheikh hasina। শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য বড় বড় আন্তর্জাতিক সংস্থা রয়টার্সের মতো, অ্যাসোসিয়েট প্রেসের মতো এবং ইন্ডিপেন্ডেন্টের মতো পত্রিকাগুলো মুখিয়ে আছে, the new York টাইমসের মতো পত্রিকাগুলো মুখিয়ে আছে সাক্ষাৎকার নেওয়ার জন্য, এবং সাক্ষাৎকার কয়েকটা পত্রিকা নিয়েছে, এখন আপাতত তিনি সাক্ষাৎকার দিচ্ছে না। এগুলো স্পষ্টত প্রমাণ করে আওয়ামী লীগ অর্থাৎ sheikh hasina ফিরে আসার সমস্ত রাস্তা আন্তর্জাতিকভাবে তৈরি হচ্ছে এবং দেশের মানুষও উন্মুখ হয়ে আছে শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য, এবং যার কারণে এই ভাতিজাদের মনে অন্তরে এমন আতঙ্ক ঢুকেছে, এরা ঘুমাতে গেলেও শেখ হাসিনার আতঙ্কে থাকে, এরা খেতে গেলেও শেখ হাসিনার আতঙ্কে থাকে। ফলশ্রুতিতে তারা যেখানে যাচ্ছে তাদের প্রতিটা কথায় sheikh hasina ফিরে আসছে, sheikh hasina ফিরে আসছে। যেমন রাশদ বলেছে গণ অধিকার পরিষদের, sheikh hasina ফিরে আসলে আমাদের আর কোনো রক্ষা নাই। সুতরাং তারা মনে মনে সারাক্ষণ আতঙ্কে তার মানসিক রোগী পর্যন্ত হয়ে যাচ্ছে। আজকে নাসিরউদ্দিন এই পাটোয়ারির কথাই কিন্তু স্পষ্ট প্রমাণ করছে যে sheikh hasina আসছে, তাড়াতাড়ি একটা নির্বাচন নিয়ে ক্ষমতায় বসো, কিন্তু এটা বসলেও কোনো লাভ হবে না, কারণ দেশের অভ্যন্তরে আন্তর্জাতিক মহলে এই পাতানো নির্বাচনকে কেউ স্বীকৃতি দিবে না, বরঞ্চ তাদের পরিণতি যারা বসবে আরো ভয়াবহ হবে, এইটাই স্পষ্টত প্রমাণ করছে। তো প্রিয় দর্শক, আরেকটু অপেক্ষা করুন, দেখবেন খেলা পরিবর্তন হয়ে যাবে।
আরো কিছু আরো আরো কিছু আরো কিছু বিষয় আছে আজাদ ভাই, সেটা হলো দেখেন আপনি আওয়ামী লীগের যে মিছিল হচ্ছে সেখানে সাধারণ মানুষের পূরণ এবং স্বতঃস্ফূর্ততা এবং সাধারণ মানুষের ভিতরে এখন কিন্তু বেঁচে থাকার জন্য আওয়ামী লীগ ফিরে আসলে তারা বেঁচে থাকবে এই ধরনের একটা চেতনা ঢুকে গেছে।
এবং
সুতরাং এই জায়গা থেকে যদি আপনি দেখেন, খেয়াল করেন, তাহলে কিন্তু গণজোয়ার যে একটা সৃষ্টি হয়েছে এবং আওয়ামী লীগের যে কর্মসূচি আসতেছে সেটা যে সফল হবে ব্যাপকভাবে সেটা নিয়ে কিন্তু ওরা আতঙ্কিত হয়ে যাচ্ছে। এই কারণে ওরা আসলে নির্বাচন করে হলো ক্ষমতাটা, কারণ বিশ্বের কোথাও গেলে কিন্তু ওরা জায়গা পাবে না, যেখানে যাবে সেখানে মাইর খাবে। সুতরাং ওরা আসলে এখন বেঁচে থাকার জন্য ক্ষমতাকে পুনরূপে কুক্ষিগত করার জন্যই কিন্তু এই কাজটা করতেছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকেও সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো।